মেয়েদের তো বীরাঙ্গনা বলাই হয় এবং বলা হয় যে দুর্গা, তো এই দুটো ওয়ার্ডই মেয়েদের সঙ্গে এতটাই ওতপ্রোতভাবে জড়িত, তো ডেফিনেটলি একটা মিল তো রয়েছে। শুধু দুর্গা কেন, তারপরে আমি অনেক চরিত্রই করেছি যেগুলো প্রতিবাদের ভাষায় রাখে, তো ডেফিনেটলি একটা খুব ভালো এক্সপিরিয়েন্স তো বটেই বীরাঙ্গনা।
সবকিছু মিলিয়ে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
খুব ভালো, এটা ভীষণ স্পেশাল এক্সপিরিয়েন্স ছিল, কারণ বীরাঙ্গনার মানে এসআই চিত্রা বসুর মতো একটা চরিত্র আমাকে যে বিশ্বাস করে ডিরেক্টর দিয়েছে, সেটার জন্য নির্ঝরকে thank you, সেরাদিকে thank you হইচইয়ের। R definitely বলবো গোটা টিম এত ভালো কাজ করেছে, আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে। এবং নিরঞ্জনের সঙ্গে আমার ফার্স্ট কাজ, এটা খুব ভালো কাজ করেছে ছেলেটা, প্লিজ আপনারা দেখবেন। আর আমার যে প্রসেসটা গেছে, আমি যে প্রসেসের মধ্যে দিয়ে গেছি, নির্ঝরের সঙ্গে প্রচুর ডিসকাশন হয়েছে এবং প্রচুর ছোট ছোট জিনিস যেগুলো খুব ইম্পর্টেন্ট হয় এরকম একটা ইম্পর্টেন্ট চরিত্র করার জন্য, যে প্রফেশনটা আমি পোর্ট্রে করেছি সেটার জন্য অনেক দায়িত্ব লাগে এবং সেটার জন্য ডেফিনেটলি অলোকদাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে উনি অ্যাক্টর হিসেবেও ছিলেন এবং নিজের প্রফেশনের সমস্ত খুঁটিনাটি আমাকে বলতেন যে এরকম করলে ঠিক হবে, এটা করলে ভুল হবে। তো thank you অলোকদাকে অলসো। R chess sequence হয়েছে, ফাইট সিকোয়েন্স হয়েছে, ফাইট সিকোয়েন্সের জন্য রিহার্সাল হয়েছে, তো গোটা বিষয়টার মধ্যেই একটা দারুণ এক্সপিরিয়েন্স।
নিজেকে তৈরি করতে কতদিন সময় লেগেছে?
পুলিশের চরিত্রে অভিনয় এবং সেই অভিনয়টা মানে দর্শকের সামনে ফুটিয়ে তোলা কতটা চ্যালেঞ্জিং?
ডেফিনেটলি চ্যালেঞ্জিং। দেখো, ওই জন্যই আমি বললাম যে আমাদের অনেক ডিসকাশন হয়েছে, অনেক মারপিট যখন করেছি যাতে রিয়েল লাগে তার জন্য রিহার্সাল হয়েছে। তো আর যেটা বললাম যে যেহেতু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এটা, যে প্রফেশনটা আমি দেখাচ্ছি সেটা ভীষণ অনেক দায়িত্ব রয়েছে, রাইট? তো সেটা যদি আমি একটু ভুল করে দিই তাহলে আমি তো বকা খাবো অডিয়েন্সের কাছ থেকে। তার জন্য অলোকদাকে অনেক অনেক। কতটা সময় লেগেছে বলতে আমি এক বছর আগে জানতে পেরেছিলাম যে আমি এরকম একটা কাজ করছি, তারপর ডেফিনেটলি অনেকবার নির্ঝরের সঙ্গে বসেছি। এক্স্যাক্টলি কতটা টাইম লেগেছে সেটা বলতে পারছি না।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের এটাই বলবো, এটা আমার কাছে খুব খুব ইম্পর্টেন্ট একটা চরিত্র। সব চরিত্র আমি যেগুলো করি আমার কাছে খুব ইম্পর্টেন্ট হয়, কিন্তু এই চরিত্রের মধ্যে একটা আলাদা দায়িত্ব রয়েছে। আমি আমার আপ্রাণ চেষ্টা করে করেছি যাতে আপনাদের ভালো লাগে, যাতে যে কাজটা করছি যাতে রিয়েল লাগে, আর অ্যাক্টিং করেছি যেন বোঝা না হয়। তো আমরা চেষ্টা তো করেছি, এবার বাকিটা আপনাদের হাতে। 25 জুলাই আসছে বীরাঙ্গনা হইচই ওটিটিতে, প্লিজ আপনারা দেখবেন এবং আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় আছি, আমাদের জানাবেন কেমন লাগলো।
আলিপুর জেলে আজকে বীরাঙ্গনাদের সামনে ট্রেলার লঞ্চ হলো, এই অনুভূতিটা কেমন ছিল?
এই অনুভূতিটা না বলাটা খুব মুশকিল, আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম, because এরকম একটা জায়গায় যেখানে এত হিস্ট্রি, এত স্টোরিজ, এত কিছু রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এরকম একটা ইম্পর্টেন্ট কাজের ট্রেলার লঞ্চ হলো এবং তাদের সামনে যাদের চরিত্র আমি করেছি, আসল যারা বীরাঙ্গনা তাদের সামনে ট্রেলার লঞ্চ হলো। এটা একটা খুব ইমোশনাল বিষয়। Thanks to হইচই এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে।
আমি আগে সন্দীপটার সাথে কাজ করেছি শিকারপুরে, তার বেশ কিছু বছর পর এই কাজটা করলাম এবং এটা একদমই অন্যরকম কাজ। মানে সন্দীপটাকে আমি এরকমভাবে নিজেই দেখিনি। শুটের আগে আমরা কাজ করছিলাম, চরিত্রটা নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু শুটে ও যেটা করেছে সেটা এক্সট্রা অর্ডিনারি। আমাদের একটা বেসিক রিসার্চ ছিল ক্যারেক্টারের উপরে, কিন্তু ও যতটা সেটার উপরে কাজ করে নিজে আউটপুট দিয়েছে, that is like extraordinary.
ডাইনি পর বীরাঙ্গনা, তুমি পাওয়ারফুল চরিত্রকে নিয়ে পাওয়ারফুল সিরিজ বানাচ্ছ মহিলাদের নিয়ে, তোমাকে কি বেশি সবচেয়ে ইন্সপায়ার করে এই সিরিজ বানানোর?
এক একটার ক্ষেত্রে এক একটা। ডাইনির ক্ষেত্রে যেরকম ছিল রিয়েল ইভেন্টস, রিয়েল ঘটনা, এটার ক্ষেত্রে গল্পটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যেটা আপনারা দেখতে পাবেন 25 তারিখে। এবং চিরায়ু আর চিত্রা, মানে চিরায়ু মানে নিরঞ্জন যে চরিত্রটা করছে, আর চিত্রা সন্দীপদার যে চরিত্রটা, এই দুটো চরিত্র খুব ইম্পর্টেন্ট এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল। এবং গল্পটা লিখেছে মূলত আইডিয়াটা হচ্ছে কোয়েল, ও শ্রীজীব নামে লেখে, তো ও অসাধারণ লিখেছে এবং তারপরে সায়ক আর নীলাঞ্জন ওটাতে অ্যাডিশনাল স্ক্রিন প্ল্যান ডায়ালগ ওরা করেছে এবং ওদের লেখাটার জন্যই আমার আরো বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে এই প্রজেক্টটাকে করা যায়। তারপরে আমি আমার যেরকম ভাবে সাধ্য মতো পেরেছি করেছি। আপনারা 25 তারিখে দেখে জানাবেন সবার কিরম লাগবে।
বীরাঙ্গনাদের সামনে রেখে আজকের এই ট্রেলার লঞ্চ, সেটা কতটা ভালো লাগছে?
এইটা সবচেয়ে এক্সাইটিং লাগছে। আমি মানে আগে এসছি এই জায়গাটাতে, আলিপুর সেন্ট্রাল জেল, এখন মিউজিয়াম কনভার্ট করা হয়েছে ওরা ফর রেকি লোকেশনের জন্য। ইভেন বীরাঙ্গনার রেকি করতেই আমি এসেছিলাম এখানে আগে, কিন্তু তখন ভাবিনি যে এখানে এটা ট্রেলার লঞ্চ হবে। শুট করতে পারলাম না, ট্রেলার লঞ্চ হলো, ভালো লাগছে।
গল্পটার একটা আভাস আমরা অলরেডি পেয়ে গেছি। একটা মহিলা পুলিশ অফিসার একটা সিরিয়াল কিলারকে খোঁজার চেষ্টা করছে কলকাতা শহরে। আজকে আমি বলবো ট্রেলার লঞ্চের এই ঐতিহাসিক জায়গায় এসে আমি খুবই অদ্ভুত একটা ফিলিং হচ্ছে, কারণ আমি ছোটবেলায় যখন এই আলিপুরের জেলের বাইরে দিয়ে যেতাম, আমি বড় লাল দেওয়ালটা সারাক্ষণ দেখতে পেতাম, আর মা বাবাকে জিজ্ঞেস করতাম ওটার পেছনে কি আছে। যত বড় হলাম বিভিন্ন উত্তর পেতে শুরু করলাম। আজকে মিউজিয়াম হয়ে যাওয়ার পর এখানে যে এসেছি, এখানে যে ট্রেলারটা লঞ্চ হতে পেরেছে, মহিলা পুলিশ অফিসারদের সামনে দাঁড়িয়ে যে আমরা ওদেরকে ফেলিসিটেট করতে পারলাম, এটা একটা বিশাল বড় পাওনা। আমার নিজের অনেকটা বলবো, আমি তো কেউই নই এইসব সিচুয়েশনে, তো আমার মনে হয় যে অনেক কিছু শিখতে পারি এইসব এক্সপিরিয়েন্স থেকে।
এবং হইচইয়ের সাথে কাজ এবং তোমার চরিত্রটা যদি একটু বলো।
হইচইয়ের সাথে এটা সম্ভবত আমার প্রথম কাজ। ওদের সাথে একটা ছোট্ট প্রজেক্ট আমি করেছিলাম ডিরেকশনে, কিন্তু অভিনয় হিসেবে আমার প্রথম কাজ। আমার চরিত্র হচ্ছে সন্দীপ্তা সেন, মানে চিত্রা বসু, এসআই চিত্রা বসুর হাজবেন্ড। বাড়িতে থাকে, চুপচাপ কাজ টাজ করে, বউকে সাপোর্ট করে, কিন্তু বউয়ের যে গুন্ডা মারার একটা প্রবণতা তৈরি হয়েছে সেইটা নিয়ে মাঝে মাঝে হয়তো একটু রেগে যায়, মাঝে মাঝে হয়তো চিন্তিত হয়। করে এই যে কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে তার মধ্যে কোনো না কোনোভাবে চিত্রা বসুর হাজবেন্ডও ইনভলভ হয়ে যায়। বাকিটা 25শে জুলাই হইচইতে দেখা যাবে। তো আমার কাজের এক্সপিরিয়েন্স নির্ঝরের সাথে, বাকি টিম, কাস্ট, ক্রু সবার সাথে অসাধারণ। আমি তো ইউজুয়ালি ক্যামেরার পিছনে কাজ করি, এখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে নির্ঝরের থেকে অনেক কিছু শিখতে পেরেছি। আমাদের ডিওপি তুর্য, প্রোডাকশন ডিজাইনার শালিনী, এরা সবাই কেমন মনে হলো যে বন্ধুদের সাথে কাজ করছে, কিন্তু একটা অদ্ভুত প্রফেশনাল পার্সোনাল জায়গা।
আরও ভালোভাবে তারা ভবিষ্যতে আরও অনেক কাজ করবে, কলকাতাকে নিরাপদ রাখবে মহিলাদের জন্য, এটা আশা রাখি।